বাকিটা আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত, তাহলেই আমরা হয়তো ওনাকে, আপনারা দোয়া করবেন। আর উনি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়েছেন যে আপনারা, যে উনি যাওয়ার সময় ওনার রাত্রিবেলা, গভীর রাত্রে আপনারা অনেকেই নিউজ কভারের জন্যই করেছেন, এখনো আপনারা অনেক মানুষ অপেক্ষা, উনি কিন্তু এগুলো দেখেন, as she is a politician, সবসময় এগুলোকে উনি খেয়াল করেন এবং উনি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। এবং দেশের মানুষের দোয়ায় উনি আজকে পর্যন্ত গত 4.5 বছর যাবৎ 2021 সনের 10ই এপ্রিল উনি প্রথম কোভিড আক্রান্ত হয়। আর এর আগে ওনার রিউমেটয়েড আর্থ্রাইটিস, ডায়াবেটিস এবং এ সহ অন্যান্য জটিলতায় উনি এই বিএসএমএমইউতে প্রায় 1 বছরের অধিক সময় ভর্তি ছিলেন। কাজে এই যে সময় উনি যা ওনার চিকিৎসার ব্যাপারে আমরা ব্যয় হয়েছে এবং চিকিৎসা সত্যিকার অর্থে শুরুই হয়েছে উনি যখন 2020-এর 25শে মার্চ যখন ওনাকে বাসায় থাকতে দেওয়া হয়েছে, তারপর থেকে অ্যাকচুয়ালি ওনার চিকিৎসাটা শুরু হয়েছে এবং যে চিকিৎসা দেওয়া দরকার। কাজেই যে চিকিৎসা ওনার পাওয়া উচিত ছিল হসপিটালে বা জেলখানায় থাকা অবস্থায়, সত্যিকার অর্থে সেই চিকিৎসাটা না হওয়ার কারণেই আজকের যে জটিলতাটা, সেটা অনেকটা বৃদ্ধি পেয়েছে বলে মেডিকেল বোর্ডের সকল সদস্যরা মনে করে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনি যেটা বলেছেন, বিদেশে যাওয়াটা আসলে তার শারীরিক কন্ডিশনের উপর একটা নির্ভর করছে, কিন্তু অন্যান্য প্রস্তুতি আসলে কি অবস্থা?
আমাদের মেডিকেল প্রস্তুতি যেটা দরকার, আমাদের মেডিকেল প্রস্তুতি পুরো কমপ্লিট। আমরা কোন হসপিটালে নিব, কি নিব, আমরা আমেরিকা এবং ইউকেতে দুটি হসপিটালে আমরা সবকিছু, আমরা কনসালটেন্ট শুরু থেকে শুরু করে সবকিছু আমরা ফাইনাল করে রেখেছি। আমরা কিভাবে নিব সেটাও আমরা ঠিক করে রেখেছি। আইনগত যে জটিলতা আছে সেটা বর্তমান সরকারের যারা আইনের সাথে সম্পৃক্ত তাদের সাথেও আমরা কথা বলেছি। কাজে এটা হচ্ছে এখন খালি জাস্ট ওনার শারীরিক সুস্থতা আর ওনাকে নিয়ে যাওয়া, এটার উপরেই এটা নির্ভর করছে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
জাহিদ ভাই, একটা বিষয় জানতে চাই, একটা বিষয়, আপনি তো শারীরিক অবস্থা নিয়ে বললেন ম্যাডাম, ম্যাডাম তো এতদিন বন্দী ছিলেন, এখন ম্যাডাম মুক্ত। পরিবর্তিত পরিস্থিতি নিয়ে ম্যাডাম কি কোনো অবজারভেশনের কথা বলেছেন?
অবশ্যই, অবশ্যই।
বলতেন তো।
ম্যাডাম 5 তারিখে যেটা বলতেছিল, 5 তারিখে উনি আপনারা যে 12টা পর্যন্ত কিন্তু আপনারা কিছুই দেখাতে পারেন নাই। দুপুর 12টার পর থেকে আপনারা প্রথম লাইভ যখন দেখানো শুরু করেছেন, তখন কিন্তু উনি বিছনায় শুয়ে শুয়ে উনি এগুলো দেখতেছিলেন এবং বলতেছিলেন যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছিলেন। যখন উনি পালিয়ে যাচ্ছে, ওই যে ছবিটা যখন আপনারা দেখাইছেন, তখন উনি বলছে যে এই দিনটা দেখার খুব প্রয়োজন ছিল। তবে উনি আবার কতগুলো জিনিস অবজারভেশন ছিল, যখন কোনো জিনিসপত্রের কেউ কেউ কিছু জিনিসটা বা আমাদের লোকরা যেহেতু অনেক নির্যাতিত ছিল, তখন আবার উনি বলেছে তোমরা এগুলো না করো, যাতে কেউ কাউকে কোনো প্রতিহিংসা পরায়ণ না হয়। যেটা আপনি পরবর্তীতে একদিন পরে উনি যে ভিডিওটা দিয়েছিলেন, এই ভিডিওটা কিন্তু উনি নিজের থেকে বলেছেন এবং নিজে আগ্রহ প্রকাশ করেছেন যে আমি এটি বলতে চাই। কারণ উনি আমাদেরকে বলতেছে তোমরা বলো, আমি যে না, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন, মহাসচিব বলেছেন। তারপরেও পরে আমি বলছি ম্যাডাম ঠিক 91 সনে একই ঘটনা ঘটেছিল। 91 সনেও কিন্তু ম্যাডামের পরে ভিডিওতে বলতে হয়েছিল, আপনাদের যদি খেয়াল থেকে থাকে, এরশাদের পতনের পরে ঠিক একইভাবে তখন ম্যাডাম এই ভিডিওটা তখন আমরা হসপিটালে এটা রেকর্ড করে এটা শোনানো হয়েছিল এই কারণেই যাতে নেতা কর্মী শুধু দেশের মানুষ যাতে কোনো অবস্থাতে আইন নিজের হাতে তুলে না দেয় এবং কোনো ধরনের প্রতিহিংসা পরায়ণতার মধ্যে আমরা যাতে না পড়ে, আগের যে ঐতিহ্য সেটা আমরা ধারণ করতে চাই না, আমরা প্রতিহিংসা চাই না, আমরা আইনানুগ বিচার হোক সেটা চাই। এবং উনি এই পরিবর্তিত পরিস্থিতিতে উনি সত্যিকার অর্থে উনি অ্যাটলিস্ট আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। এবং উনি এই যে মানুষগুলো বিশেষ করে আপনারা খেয়াল করছেন গত পরশুদিন, হ্যাঁ, গত পরশুদিন আমাদের মহাসচিব মহোদয় পঙ্গু হাসপাতালে গিয়েছিলেন নিটোরে। নিটোরে কেন গিয়েছিলেন? এটা ম্যাডাম নিজে আগ্রহ প্রকাশ করেছেন যে এই যে ছেলেদের হাত চলে গেছে, পা চলে গেছে, এই মানুষ চোখ চলে গেছে, চোখটা দেখার জন্য আমাকেও পাঠাইছিলেন। আর এটার জন্য উনি ব্যক্তিগতভাবে মনে করেন যে এদের পুনর্বাসনের জন্য দল যতটুকু সামর্থ্য আছে, সরকার তো সরকারের মতো করবেই, কিন্তু দল তার সবটুকু সামর্থ্য দিয়ে যাতে এদের পাশে দাঁড়ায়, এটা কিন্তু উনি ফিল করেন। এবং এর জন্য উনি মহাসচিবকে পাঠিয়েছিলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে দলের পক্ষ থেকে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় ওনাকে বলেছেন যে ইয়েস, আপনি চেয়ারম্যান এবং আমাদের পক্ষ থেকে যে ওই সেই রোগীদের পাশে দাঁড়ানোর ব্যাপারে, এবং আমরা প্রত্যেকটা রোগীকে আশ্বস্ত করার চেষ্টা করেছি যে আপনাদের পুনর্বাসনের ব্যাপারে শুধু আপনারা নন, আপনাদের পাশে দেশের মানুষ আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে। ধন্যবাদ।
জাহিদ ভাই, আপনি যেটা বলেছেন যে 7 থেকে 8 ঘন্টা সময় লাগবে, উনি
8 ঘন্টা না, প্রায় 12 থেকে 13 ঘন্টা।
আচ্ছা, এই সময়টুকু কি এই মুহূর্তে কি নেওয়া কি পসিবল কিনা, না ওনার স্বাস্থ্যের আরো উন্নতি হতে হবে তারপরে নিতে হবে?
অ্যাকচুয়ালি ওনার শারীরিক জন্ম করেন আজকে যদি বলি, আজকে এই মুহূর্তে হয়তো সম্ভব, কিন্তু দেখা যাচ্ছে যে আগামীকালকে বা পরশু দিনের মধ্যেই ওই কয়েক ঘন্টার পরেই ওনার যে প্রত্যেকটা, আপনাকে বুঝতে হবে যে হার্ট একটা ভাইটাল অর্গান, লিভার একটা ভাইটাল অর্গান, কিডনি একটা ভাইটাল অর্গান, এই সমস্ত অর্গানগুলোর যে সমস্ত কাজ একটু যদি এদিক সেদিক হয় তখনই দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের জটিলতা হয়। আপনি দেখবেন একটা ভালো মানুষ প্লেনে ওঠার সময় মানে যে স্পিড যায়, নামতে যায়, তখন হার্টের মধ্যে যে প্যালপিটেশন হয়, এটি একটা অসুস্থ মানুষ কতটুকু গ্রহণ করতে পারে? যে বাম্পিং হয়, আপনারা খেয়াল করছেন, বড় প্লেনে হয়তো কম বাম্পিং হয়, তারপরেও তো হয়। কাজেই আপনাকে একটা নেগেটিভ প্রেশার হয়। এই নেগেটিভ প্রেশার প্রত্যেকটা জিনিসই আপনাকে মাথায় রাখতে হবে। ওনার স্টেন্টিং করা আছে, ওনার লিভারের মধ্যে স্টেন্টিং করা আছে, ওনার শারীরিক জটিলতা এরকম আছে। কাজেই সবকিছু মিলিয়ে ওনার শারীরিক সুস্থতাটা হচ্ছে নাম্বার ওয়ান প্রায়োরিটি। কারণ আমরা এই জন্যই মেডিকেল বোর্ড যখনই ফিল করবে, ইয়েস, ওনাকে ট্রান্সপোর্টেবল, আমরা।